আছে রবিন, সে হচ্ছে কি আপনার হবিগঞ্জ জেলা ছাত্রলীগের সেক্রেটারি। আরে দুই কথা বলবার লেগে অনুরোধ জানাইতেছে।
ধন্যবাদ দুলাভাইকে। শালার কর্মকাণ্ডের কারণে দুলাভাইয়ের মুখ ছোট হবে, তার চেয়ে মৃত্যু যেন আমার অনিবার্য হয়।
একটা খারাপ কাম করে এরে মানুষে দুষ্ট না করবো, ওই যে ব্যারিস্টার আলা দেখছো নি পয়সা বানাইতেছে কিভাবে। আর এ যদি আরা দিন বালা কাম করে এ কইব এর বাপের নাম কইব, এ দেখছো নি অমুকের বলা বড় বালা রে বউ, আমার নাম এই সময় দুলাভাইয়ের নাম লইতো না। এর লেগে এরে আমি বিরাট ভয় পাই, হাতে পায়ে ধরে রাখি, বাইরে তুই আমার ইজ্জতটা মারিস না, কারণ আমি জীবনে দুই নম্বরই করছি না, তুইও করিস না, কইরা মানুষে কইব ওই আলা দুলাভাই মিলি গেছেন গিয়া। আর আমি এরে মাধবপুর আনি না, আমি একবারে বাড়তি মান্নান লই না। এ মানে আবার মানুষে কয় যে মাধবপুর আবার ব্যবসা আরম্ভ হয়ে দিছে আলা দুলাভাই এরা, এর লাগে আমি ডরাই। এখন তারে দুই কথা কইবার লেগে অনুরোধ জানাইতেছি।
ধন্যবাদ দুলাভাইকে। সকল প্রশংসার মালিক মহান আল্লাহ তাআলা, তিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু। আসলে আমার জীবনের মানে এইচএসসি পরীক্ষার পর আমি সবচেয়ে বেশি সময় যে সময়টা কাটাইছি সেটা হচ্ছে দুলাভাইয়ের সাথে থাকা। আর দুলাভাইয়ের সাথে থাকার কারণেই আমার এখন পর্যন্ত এই চোদ্দ বছর ছাত্র রাজনীতি করার কারণে এখনো নীতি নৈতিকতার বাইরে এক সেকেন্ডের জন্য আমি সরে নেই। এটা একমাত্র কৃতিত্ব ব্যারিস্টার সুমনের। আমার এখনো স্পষ্টভাবে মনে আছে, যখন আমি হবিগঞ্জ পৌর ছাত্রলীগের সভাপতি দুই হাজার ষোলো সালে সকালের নাস্তায় আমি আর দুলাভাই ঢাকায় এক টেবিলে, তখন আপাও মনে হয় দেশে নাই, আমেরিকাতে। তখন আমাকে প্রশ্ন করলেন, তুমি যে পৌর ছাত্রলীগের সভাপতি হইলে পরবর্তী মিশন কিটা? জেলা ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি ভাই, এরপর তো ঘুমাই দিবে গা, এইভাবে তো হইতো না। তখন উনি একটা কথা কইসলা, যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে মানবতার প্রদীপ জ্বলে না উঠবে ততক্ষণ পর্যন্ত তুমি মানুষের হৃদয়ে জ্বলতে থাকবে না। তোমাকে মানবতার প্রদীপ জ্বলাতে হবে এবং মানুষের হৃদয়ে তোমাকে দীর্ঘদিন পর্যন্ত জ্বলতে হবে। সেই কথাটা আমি মনে রেখে আমি এখন পর্যন্ত ছাত্র হবিগঞ্জের ছাত্রলীগের রবিন হিসেবে মানুষ যতটুকু না আমাকে ভালোবাসে, একজন মানবিক কর্মকাণ্ডের রবিন হিসেবে আমাকে হবিগঞ্জ শহরে অনেক বেশি ভালোবাসে। এটার একমাত্র ব্যারিস্টার সুমনের জন্য। তাই আমি বিশ্বাস করি চুনারুঘাট মাধবপুরের গর্ব না, আমাদের হবিগঞ্জের প্রত্যেকটি তরুণ তরুণী ব্যারিস্টার সুমনের প্রতি মানুষের যে ভালোবাসা এবং যে ওনাকে আদর্শ হিসেবে মানে। ব্যারিস্টার সুমন একটা কথা বলেছিল যে গ্রাম কখনো প্রতারণা করে না, গ্রাম ইতিহাস রচনা করে। এবং আমি বিশ্বাস করি আমার গ্রামের আমার গ্রামের পরিশ্রমের ফলে আমি জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হয়েছি, না হলে আমি সাধারণ সম্পাদক হওয়ার কথা না। কারণ আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল আমি ধইরা নিছি যে আমার কপালে আর নেতা হওয়ার নাই, এই গ্রামের কারণে আমি সাধারণ সম্পাদক হইতে পারি। আজকে আমি ব্যারিস্টার সুমনের সামনে এই কথাটা বলতে চাই যে ভাই, এমন কোনো কাজ করব না যে আমার কারণে, যে শালার কর্মকাণ্ডের কারণে দুলাভাইয়ের মুখ ছোট হবে, তার চেয়ে মৃত্যু যেন আমার অনিবার্য হয়।